নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঝাল সুজি। প্রথমে গরম কড়াইতে পরিমাণ মতো সুজি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার বাদাম দিয়ে দিলাম। এবার হাফ চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়ার পর 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে ভাজা করে নেব। এর মধ্যে এবার একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা সুজি দিয়ে দিলাম। তারপর সব কিছু নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেব। নেড়ে চেড়ে যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন উপর থেকে শাহি গরম মশলা দিয়ে দেব। শাহি গরম মশলা দেওয়ার পর সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে রেডি হয়ে গেল আমাদের ঝাল সুজি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।